WH questions. He drinks tea two times in a day. সে দিনে দুইবার চা পান করে। ড্রিঙ্কস ভার্বের ফর্মগুলো দেখে নেই। ড্রিঙ্ক বা ড্রিঙ্কস অর্থ পান করা, প্রেজেন্ট টেন্স বা verb one. Drank past tense বা verb two. Drunk past participle বা ভার্ব থ্রি। দেখা যাচ্ছে সেন্টেন্সটি প্রিন্সিপাল ভার্ব ড্রিঙ্কস দ্বারা গঠিত, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। ড্রিঙ্কস ভার্বের সাবজেক্ট হি। সে দিনে কতবার চা পান করে? দুইবার বা two times, adverbs of frequency. Drinks ক্রিয়াটা কতবার সম্পন্ন হয় তা টু টাইমস বলে দিচ্ছে, এই জন্য একে অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি বলা হয়। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেন করব। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেন করতে how often ব্যবহৃত হয়, অর্থ কতবার। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানতে ডাব্লিউএইচ কোশ্চেন করতে সম্পূর্ণ বাক্যটিকে পুনরায় লিখি। সেন্টেন্সটি প্রিন্সিপাল ভার্ব ড্রিঙ্কস দ্বারা গঠিত, present indefinite tense. Present indefinite টেন্সকে interrogative করতে সাবজেক্টের পূর্বে ডু বা ডাজ বসবে। এখানে subject he, third person singular number. Subject third person singular number হওয়ায় অক্সিলারি ভার্ব ডাজ বসবে। ইন্টারোগেটিভ করতে অক্সিলারি ভার্ব ডাজ ব্যবহৃত হওয়ায় প্রিন্সিপাল ভার্বের সাথে এস আর যুক্ত হবে না। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানতে ডাব্লিউএইচ কোশ্চেন করতে অক্সিলারি ভার্ব ডাজের পূর্বে how often এসে বসবে। অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেন করতে how often ব্যবহৃত হয়েছে, এই জন্য বাক্যে আর অ্যাডভার্বস অফ ফ্রিকোয়েন্সি বসবে না।
এবং বাক্যের শেষে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন বসবে। বাক্যটি হচ্ছে, How often does he drink tea in a day? সে দিনে কতবার চা পান করে? দুইবার বা টু টাইমস।